পৃথিবীর বুকে প্রকৃতি যত সবুজময় হবে ততই জীব সমাজের জন্য উপকারী হবে। সমস্ত মানবজাতি সেই প্রকৃতির কোলেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অতিবাহিত করে। তাই সেই প্রকৃতিকে সুন্দর করে তুলতে 1972 সালে প্রথম সুইডেনের মানব পরিবেশের ওপর জাতিসংঘের সম্মেলনে অনুষ্ঠিত হয়। সেই দিনটি ছিল 5ই জুন। এরপর থেকে প্রতি বছর এই দিনেই বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব পরিবেশ দিবস। সেই দিন সকলে মিলে পৃথিবীকে আরও সবুজময় ও আরও সৌন্দর্য দিয়ে প্রকৃতিকে গড়ে তোলার অঙ্গীকারের মাধ্যমে উদযাপিত করা হয় সারা বিশ্বে। তবে বর্তমানে মানুষের অত্যাচারের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। বিশ্বের অর্ধেক জনসংখ্যার প্রভাবে প্রতি বছর প্রায় ক্ষয় হচ্ছে 40% ভূমি। তবে সারা বিশ্বের পরিবেশের ভারসাম্য রক্ষা করার অন্যতম সহজ উপায় হলো বৃক্ষরোপণ। তাতে প্রতিনিয়ত তাপমাত্রা বেশ কিছুটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। তাই বিশ্বের মধ্যে সব জায়গায় গাছ লাগানো কর্মসূচির হাত ধরে পালিত হয়েছে এই বিশ্ব পরিবেশ দিবস। আগামী দিনে সবাই আশা রাখছে পরিবেশের ওপর অত্যাচার বন্ধ হবে আর সবাই প্রকৃতির ওপর আরও যত্নশীল হয়ে উঠবে।